নমস্কার, Suranjana two five eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের এমন একটি রেসিপি শেয়ার করব যেটি বাড়ির ছোটরা এবং বাড়ির বয়স্করাও খুবই স্বাচ্ছন্দ্যভাবে খেতে পারবে। প্রথমে পটল, আলু এবং বেগুনগুলোকে ফালি ফালি করে কেটে নিতে হবে। তারপর কাঁচা ঝালগুলোকে লম্বাভাবে চিটে নিতে হবে। সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে অন্য পাত্রে উঠিয়ে নিতে হবে। এখানে তিন পিস রুই মাছের সাথে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। কড়াইয়ে সাদা তেল দিয়ে তাতে এক চিমটি লবণ দিয়ে দিতে হবে, যাতে পরবর্তীতে মাছ দিলে মাছগুলো কড়াইয়ের সঙ্গে লেগে না যায়। গরম তেলে মাছগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে তুলে নিতে হবে। সেই তেলে জিরা ফোড়ন দিয়ে তরকারিগুলোকে ঢেলে দিতে হবে। পরে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সেই সময় জল দিয়ে দিতে হবে এবং জলের সাথে মাছগুলোও দিয়ে দিতে হবে, যাতে মাছের ভিতর নুন হলুদ ভালোভাবে ঢুকে যায় এবং পরবর্তীতে দশ মিনিট ঢেকে রান্না করতে হবে।
এখানে যেহেতু কোনো বাটা মশলা ব্যবহার করছি না, তাই এখানে তরকারি থেকে কিছু আলু তুলে নিতে হবে এবং সেগুলোকে ভালো করে চামচ দিয়ে পেস্ট করে নিয়ে তরকারিতে দিয়ে দিতে হবে, যাতে তরকারির ঝোলটাও খুব ঘন হয়ে যায়। তরকারির ঝোলটা গামাখা হয়ে আসলে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাই তাহলে বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।